আচ্ছা, এই জিনিসগুলা দেখিয়া কইন চাইন, কেউ চিনরা নি জিনিসগুলা কিতা? ওই দেখইন, ক্লোজলি, একবারে ক্লোজ না দেখাইলাম। সাদা সাদা, হ্যাঁ? সাদা সোনা, সাদা সোনা কওয়া যায় নি জানি না, কিন্তু এই জিনিসগুলা কেউ চিনরা নি? আমার মনে হয় খুব কম মানুষই চিনবো। তবে আপনারারে আমি কই অবশ্য, কইমু অবশ্য কিতা এটা। আপনারা একটু গেস করার লাগি দিলাম আর কি, যে দেখি আপনারা বুঝইন নি। এটা তো মনে হয় সিলেট খুব কম হয়, এলা মানুষে দেখছে মনে হয় কম। তো ঢাকাত এটা প্রায় নিয়মিত, বিশেষ করে মাছ বাজারর কান্দাত পাওয়া যায় ইতারে, হুকানিত মানষে দেয়, বুঝছেন নি? এই যে জিনিসগুলা ক্লোজলি দেখাই, চিনা যার মনে হয় থুড়া থুড়া না নি? আচ্ছা, ও দেখরা নি, কিতা বুঝইন নি? খসা। কেউ হয়তো বুঝরা, কেউ হয়তো আন্দাজ কররা ইতা কিতা, কিন্তু কইতা পারের না। এগুলো আসলে হুকাইছে কয়েকদিন, হুকানির পরে এই ইলা দেখা যার। এটা আসলে হইল এই যে সামনে কারওয়ান বাজার, তো কোনো মাছের আড়ত আছে। মাছ এগুলা কাটার পরে যে মাছের আঁশ থাকে, মানষে ফালাই দেয়। কারওয়ান বাজারের মাছের আঁশ কিন্তু মানষে ফালায় না, এগুলা কিনিয়া আনে, আনিয়া রোদ দিয়ে হুকাই হুকাইয়া তারা পরে বিক্রি করে। দেখি, আপনারা সাবস্ক্রাইব করি লগে থাকবা, আপনারারে একদিন আমি হুনানির চেষ্টা করবো যে আঁশগুলা কিতা হয় আর আলটিমেটলি তা আর আনিয়া বিক্রি করে কার কাছে, আর বিক্রি করার যায় কই থাকি, বা ইতার দাম কিলা কিতা। আর ইতা লিয়া জানার যদি আগ্রহ থাকে তাহলে একটু কমেন্ট করি আমারে জানাইবা, কিতা কিতা জানতা চাই, বুঝছেন নি? আর লগে থাকবা অবশ্যই সাবস্ক্রাইব করি, আমি জানাইমু। এটা হলো যে কারওয়ান বাজার এফডিসি রেল গেটের ইয়ত পড়ছে এই জায়গাটা, ইনো প্রায় ইতা পাওয়া যায়। আর ও সামনে রেল লাইন, এটা হইলো পুরা ইয়ত গেছে আপনার কমলাপুর রেল স্টেশন। ওখান থাকি গাড়ি, ট্রেন কমলাপুর রেল স্টেশন যাইতে 10 থাকি 12 মিনিট লাগে, যদি একটু স্লো হইয়া যায় 10 থাকি 12 মিনিট লাগে। আর ওই যে মাছের আঁশ দেখাইছিলাম যেটা, অবশ্যই আপনারারে একদিন আমি দেখাইমু। সাবস্ক্রাইব করি লগে থাকউক্কা। আলাপ অইবো নেক্সট ভিডিওত।